বন্ধুরা, বাইন্যান্সে অ্যাকাউন্ট খোলার জন্য প্লে স্টোরে যাবেন, অ্যাপ্লিকেশন ওপেন করবেন। ওপেন করার পরে এখানে প্রথমে ইমেল আইডি দিবেন, তারপরে নেক্সটে ক্লিক করবেন। ইমেল আইডিতে একটা কোড আসবে, সেই কোডটা পেস্ট করে বাইন্যান্সে এখানে পেস্ট করে দিবেন। তারপর নেক্সটে ক্লিক করে এখানে একটা পাসওয়ার্ড শক্ত দিতে হবে, যে পাসওয়ার্ড দেখতেছেন। তারপর নেক্সটে, তারপর এখানে ইয়েস করে দিবেন এবং এই রেফারেল কোডটা অবশ্যই এখানে বসানোর চেষ্টা করবেন, তাহলে ট্রেডিংয়ের ক্ষেত্রে ছাড় পাবেন। এই রেফারেল কোডটা অবশ্যই দিয়ে নেক্সটে ক্লিক করে দিবেন। তারপরে আপনার বাইন্যান্সের মধ্যে ভেরিফাই নাও এর মধ্যে ক্লিক করে আপনার এনআইডি কার্ড অবশ্যই আপলোড করতে হবে। আপলোড ফটো প্রথম পেজটা এবং দ্বিতীয় পেজটা এখানে আপলোড করে নেক্সটে ক্লিক করে দিবেন। তারপর কন্টিনিউতে ক্লিক করে আপনার পেজটা এভাবে ভেরিফিকেশন করে নেবেন, ঠিক আছে। করে নেওয়ার পরে বাইন্যান্সের মধ্যে চলে আসবেন। আসার পরে এখানে দেখতে পাবেন ভেরিফাইড অ্যাকাউন্ট। তারপরে এখানে মার্কেটে ক্লিক করে এখানে বিভিন্ন কয়েনগুলো কিনতে পারবেন। বাকি আমার চ্যানেলে রয়েছে, ভিডিও দেখবেন।